নমস্কার। শাহ মুহাম্মদ সগীরের কালজয়ী কবিতা বন্দনা নিয়ে আজকের এই বিশেষ আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত। এই কবিতাটা কিন্তু শুধু কয়েকটা লাইন না, এটা আসলে কৃতজ্ঞতার এক গভীর বার্তা, যা এত বছর পরেও একদম আগের মতোই প্রাসঙ্গিক। চলুন আজ এর গভীরে ডুব দেওয়া যাক। কবিতার শুরুতেই এই অসাধারণ লাইনটা একটু খেয়াল করুন, শ্রদ্ধাবোধ ও কৃতজ্ঞতা মনুষ্যত্বের প্রধান ধর্ম। বাহ, কি গভীর একটা কথা, তাই না? এই একটা লাইনের মধ্যেই যেন পুরো কবিতার আসল সুরটা বাঁধা আছে। কবি এখানে একটা চিরন্তন সত্যের কথা বলছেন, যে সম্মান আর কৃতজ্ঞতার বোধ এগুলোই মানুষকে সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলে। আর আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দুও কিন্তু এটাই। তো প্রশ্ন হল, এই কবিতার মূল বার্তাটা ঠিক কি? কবি কিভাবে মনুষ্যত্বের এই প্রধান ধর্মের কথাটাকে আমাদের সামনে তুলে ধরেছেন? আসুন প্রথম ধাপে আমরা সেটাই একটু বোঝার চেষ্টা করি। কবি মনুষ্যত্বের এই বিশাল ধারণাটাকে দুটো মূল স্তম্ভের উপর দাঁড় করিয়েছেন। খুব সহজ করে বললে, প্রথম স্তম্ভ হলেন আমাদের জন্মদাতা পিতামাতা, আর দ্বিতীয়জন হলেন জ্ঞানদাতা শিক্ষক। এই দুজনের প্রতি সম্মান দেখানোকে তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। চলুন এবার প্রথম স্তম্ভটা নিয়ে একটু বিস্তারিতভাবে কথা বলা যাক। কবি কেন পিতামাতার প্রতি শ্রদ্ধাকে এতটা জরুরি আর অপরিহার্য বলে মনে করছেন? কারণটা কিন্তু খুবই সহজ আর গভীর। কবি বলছেন, পিতামাতা যে কি পরিমাণ দুঃখ কষ্ট সহ্য করেন, কি পরম যত্নে একটা সন্তানকে তিলে তিলে বড় করে তোলেন, তার কোনো হিসেব নেই। তাদের এই যে ত্যাগ, এই যে ভালোবাসা, এর কোনো তুলনাই হয় না। আর ঠিক এই কারণেই তাদের প্রতি শ্রদ্ধা জানানোটা আমাদের জীবনের অন্যতম প্রধান একটা কর্তব্য হয়ে দাঁড়ায়। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় স্তম্ভের কথায়। পিতামাতার পরেই কবি যার কথা বলছেন তিনি হলেন আমাদের শিক্ষক বা গুরু। শিক্ষকের স্থান কেন এতটা উঁচুতে রাখা হয়েছে? এই লাইনটাতেই কিন্তু পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন, শিক্ষক শুধু আমাদের কিছু তথ্য বা জ্ঞানই দেন না, তিনি আসলে একজন ব্যক্তিকে পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলার কারিগর। তার দেওয়া জ্ঞানই আমাদের ভেতরের মনুষ্যত্বকে জাগিয়ে তোলে, জীবনকে একটা সঠিক পথ দেখায়। এই তুলনাটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। একদিকে পিতামাতা আমাদের জীবন দেন, আমাদের শরীরটাকে পরম মমতায় লালন পালন করেন, আর অন্যদিকে শিক্ষক সেই জীবনে জ্ঞানের আলো ফেলে আমাদের মনটাকে বিকশিত করেন, মনুষ্যত্ববোধ জাগিয়ে তোলেন। সোজা কথায়, একজন আমাদের দেহটা গড়েন আর অন্যজন গড়েন আমাদের আত্মাকে। দুটোই কিন্তু সমান জরুরি। তাহলে মূল কথাটা কি দাঁড়াল? মূল কথাটা হলো, এই দুই ধরনের শ্রদ্ধাবোধ যখন এক জায়গায় এসে মেলে, ঠিক তখনই মনুষ্যত্বের আসল রূপটা ফুটে ওঠে। কবি ঠিক এটাই আমাদের বোঝাতে চেয়েছেন। সুতরাং এটা নিঃশক কোনো সাধারণ ভদ্রতা বা সৌজন্যবোধের ব্যাপার নয়। কবির ভাষায় এটা একটা অফুরন্ত আর অপরিহার্য দায়িত্ব, এমন একটা দায়িত্ব যা পালন করা ছাড়া আমাদের মানব জীবনটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। আর এই বিষয়গুলোই দারুণভাবে আমাদের বুঝিয়ে দেয় যে কবি কেন এই কথাগুলো লিখছেন। মানে এই বন্দনার একটা প্রেক্ষাপট আছে। চলুন তো সেটাও একটু জেনে নেওয়া যাক।
আসলে এই সুন্দর কবিতাংশটি মধ্যযুগের একজন অত্যন্ত প্রখ্যাত কবি শাহ মুহাম্মদ সগীরের লেখা বিখ্যাত মহাকাব্য ইউসুফ জুলেখা থেকে নেওয়া হয়েছে। তিনি তার এই বিশাল কাব্যগ্রন্থটা লেখার একদম শুরুতেই এই বন্দনাটি করেছেন। কবিতার মহাকাব্য শুরু করার আগে সবার প্রথমে সৃষ্টিকর্তার প্রশংসা করেছেন। তারপরই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই স্তম্ভ, মানে পিতামাতা ও শিক্ষকের প্রতি তার গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন। আর সবশেষে তিনি তার এই মহৎ কাজটা যেন সফল হয় সেজন্য সবার কাছে আশীর্বাদ বা দোয়া চেয়েছেন। এই যে বিনয় আর কৃতজ্ঞতাবোধ, এটাই কিন্তু তার সৃষ্টিকে অমর করে রেখেছে। একটু ভাবুন তো, শাহ মুহাম্মদ সগীরের এই বার্তা কয়েকশো বছরের পুরনো, কিন্তু এর আবেদনটা আজও একটুও কমেনি, তাই না? আজকের এই যে দ্রুত গতির দুনিয়া, এই সময়ে দাঁড়িয়ে আমরা কিভাবে আমাদের পিতামাতা আর শিক্ষকদের প্রতি সেই খাঁটি শ্রদ্ধা আর কৃতজ্ঞতাটা প্রকাশ করতে পারি? এই প্রশ্নটাই হয়তো আজ আমাদের সবার নতুন করে ভাবার বিষয়।